সম্মানিত সুধী দর্শকবৃন্দ, আপনারা যে যেখান থেকে এসেছেন একটু মুখে মুখে বলে দিবেন বন্ধু বান্ধবের সাথে, আত্মীয় স্বজনের সাথে যে তুলসীর হাট বাণিজ্য মেলার বিশেষ আকর্ষণ চলো বাংলাদেশ সার্কাস। আমরা কিন্তু অল্প কয়েকদিন আপনাদের মাঝে বিনোদন দিয়ে চলে যাব, আর মাত্র অল্প কয়েকদিন। তবে মা বোনদের জন্য ম্যাটিনি বেলা 3টায়। লক্ষ্য রাখুন, খেলোয়াড় কোথায়, মইটি কোথায়, দেখেছে? এ কি সম্ভব? অসম্ভবকে সম্ভব করার পরিণামে সার্কাস। লক্ষ্য রাখুন, তাহলে হবে না দর্শক? ধন্যবাদ। শুধু দর্শক বিন্দু, আপনারা তো খেলাটি কয়েক মিনিটে দেখে নেন, তাই না? আর এই খেলাটি শিখতে গেলে কয়েক বছর, কয়েক মাস লেগে যায়। লক্ষ্য রাখুন, তাহলে কি হবে না দর্শক? কতটুকু বাচ্চা খেলা করে দেখাচ্ছে দেখেছেন? আর আপনি তো গেটে ঢোকার সময় বলেন যে আমার বাচ্চার টিকিট লাগবে না, লাগবে না, দেখেছেন? ওই ছোট্ট খেলোয়াড়েরও বেতন রয়েছে। লক্ষ্য রাখুন। পরবর্তী শো, প্লেয়ার স্টাফ অ্যালার্ট থাকবেন, নাম্বার বাই নাম্বার চলবে।
ধন্যবাদ, অশেষ অশেষ ধন্যবাদ। আর এবারে দেখবেন ফ্রি।